আজকার পর থাকিয়া তুই আমার দহন আইস না।
চিনিটা চার লগে মিশাইলাম, ওই সময় চা মধ্যে চিনি কম দিছি।
দোকানটা দিয়া কি একটা জ্বালামাদে পড়ছি, কাস্টমার তো নাই, যাই দুই একটা আয়ে বাহি খায় একটা দৌড় মারে টিয়া না দিয়া।
বারো বছর কবিরাজি হলাম, আমার ওই গ্যাস্ট্রিক চিনা ও চা খাইলে গ্যাস্ট্রিক হইব, আমি চা খাইব আমি।
ওই যে একটা আইতাছে, আইরা চাটা খায়া ওটা দৌড় মারবো, দহন মাইরে আরি, দহন মাইরে আরি।
এ কি হরস? আরে চা দে।
চার বেচতাম না, সাতাড়ায় উড়া বেড়া শুরু করে দিছে।
এই দই রাখতে পারবাস না গরমের মধ্যে, ফ্রিজ তো আছে, দই রাখবি।
এ দই মারাইছে, চা বেচেই ভই রেখে গেতাছি গিয়া, দই রেখে আমি মরি গিয়া।
বুঝছি বুঝছি, এ দে চা দে, চিনি বানায় দেস।
এ দিতাছি, এ বাহি চা খাইবো আবার চিনি বাড়ায়া, এই যে নে খাই যাইতে।
এই চিনি তো বলতে দিছিস না, বেশা চিনি দে।
হ তোর এক চা আমাদে আমি বিশ টাকার চিনি দেই, খাইলে খানাইলে জানতে।
তুই দোয়ান ধরে রে খাইবাই কিনা রে, তোর ব্যবহারের অ্যাঙ্গেল বাড়া না। এই চিনি দে একটু।
এই চা চল্লিশ টাকা দিউল লাগবো।
না না চিনি দিবি সুদূর বুদুর হসকে, চা কি মাংনা খাই বেড়াইছি, ডাইলা দুন যায় না।
এ সর্বনাশ, এ একটা চা খায় রে কি কুদা পাতা শুরু করছে। তোর চা আমার দিকে আমি দেড় কেজি চিনি দিয়া।
না তোর কথা বার্তা শুনে মনে হইতাছে তোর বাড়া চাড়াই মাংনা খাই বেড়াই। গত দুই বছর আগেও তো আমি বিল পরিশোধ করছি।
ওটা বাদ দে, এই দুই বছর দেখাইছস একটিয়া দিছস।
এ তোর দোকানটা যাইসকে বেহে আয়াব কাল লাগাব, এ আমি আই দেখে বেহে আয়াব আর চা বেচা ফাস না না আন্দাজ নাই।
হ তোর দেখা দেহি বেহাই ভাই খাওয়া শিখছে, ওই যে একটা আছে এটাও খায়া কইব বাহি।
টিয়া কি দেই না, টিয়া তো দেই, চা দে আগে খায়া লই।
হ তোরাই খাগা, চা খাগা বিস্কুট খা, খা আমার ব্যবসা লাড়ু তুইলা দে, ব্যবসাটা টাঙ্গ তুইলা দে, লাল বাতি জ্বলুক।
না না তুই যে বাপটা শুরু করছস মনে হয় যে তোর বাড়া খালি মাংনাই খাই বেড়াই। পঁচিশশো টিয়া আমার টে পাস, হিদিন গেছে পাঁচটিয়া নগদ খাইলাম, এটা তো একটা আমার মুখটা দেবার না।
সর্বনাশ, তুই তো বিশাল বড় কাম হইরে আসছস, পাঁচটিয়া নগদ খাই আসছস।
হ্যাঁ নগদই খাই আল্লাহ দিলে আমরা ওই সব পোলাফান। হ্যাঁ
এই চা দে, বইরে সুরকে চা খাইতাম না।
দেখ বাপসা মনে হয় দুইটা জমি দাঁড়াইছে।
এই বালা কথা, এ হাইন যা বালা হইরা এনে হর পরে না এক কাপ মলাই আমার দেশ, আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি।
এ এইটা তোর আত্মা মাঝে পড়তো না, এটার বহুত দাম,
আমিও খাওয়া বংশের পোলা।
বুঝলাম না তুই এলা বই রইছ, চাড়া বানা, চাড়া খেয়ে আমার কাজ আছে, কাজে যায়।
ওই আমেন, একটা এনার্জি বিস্কিট, একটা সাবান, কয়টা চিপস আর কেক, পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে, বাইতে যাওয়ার লাগবো।
কি কস ব্যাগ এগুলা দিয়ে কি করবি? শাবল দিয়া সারা মাইরা দোহানটা দিয়া দিনিয়া জাগা।
হ্যাঁ দিয়ে দে, কষ্ট করে আমার আর আউল লাগতো না।
ভাই তোরা ইনতে যাচ্ছে, তোরা মাথাটা নষ্ট হয়ে আলি, তোকর লাগিয়া পাঁচটা এলাম নগদ বেচা পাইছি না।
এত কথা কইস না, চা মধ্যে কিন্তু চিনি দিছস না, কম দিছস, দেয়া যারা চিনি দেছে।
কারো দিতাছি আজকার পর থাকিয়া তুই আমার দহন আইস না, তোরতে চা বেচে আমি বেড়া পাপ করে আসছি।
হ্যাঁ চিনিটা বলতে দিবার চাই না।
ওই তুই আর কি খাওয়াইলি?
এই মরে তো গেল, দে দে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার লাগবো।
আরে কিচ্ছু হইছে না, চিনিটা চার লগে মিশাইলাম, ওই সময় চার মধ্যে চিনি কম দিছি।
এই যে দহন থুয়ে গেলাম গা, তোগর যেটা মন চা খা, খায়া দহনটা রে ওই যে ইয়ে তুইলা দেখা বউ ফুলান বাড়াই দিতেছি, এগুলা পালিস।